ও কানাই দাদা, তুমি এখানে বসে পা দোলাচ্ছ, আর ওদিকে তোমার বউ তোমাকে খুঁজে যাচ্ছে।
তার ইচ্ছা সে খুঁজছে, তাতে আমার কি? মেলা গোলমাল করিস না তো।
বড্ড যে সাহস দেখাচ্ছ। তোমার বউয়ের বদমেজাজ কি আমি জানি না? তাড়াতাড়ি বাড়ি যাও, না হলে কপালে দুঃখ আছে তোমার কিন্তু।
আরে যা যা, বউয়ের ভয় দেখাস না তো আমাকে। আমার বউ, আর তাকে কিনা আমি করব ভয়? এই কানাইয়ের কত বড় বুকের পাটা তা জানিস তুই?
ওরে দাদা, তোমার কি অবেলায় বদহজম হয়েছে নাকি যে ভুলভাল বকছো? ভালোয় ভালোয় বলছি বাড়ি যাও, না হলে কিন্তু কপালে ঝ্যাঁটা পেটা লেখা আছে।
আরে ঘোতন, শোন শোন, আমি আর সে কানাই নেই। আগে বউকে কত ভয় পেতাম, ভাবতেই আমার হেসে গড়াগড়ি খেতে ইচ্ছে করছে।
বেশ, তাহলে তুমি এখানেই গড়াগড়ি খাও, আমি যাই এখন। তোমার বউ এসে পড়লো বলে পরে কিন্তু আমাকে দোষ দিও না।
কি হয়েছে বুঝতে পারছি না বাবা। দু একদিন ধরেই তো ওর মাটিতে পা পড়ছে না, ধরাকে সরা জ্ঞান করছে।
সত্যি রে মা, আমিও অবাক হয়ে যাচ্ছি।